ম্যাডাম স্যার, এই আমরা এই গ্রামের লোককে কম বুঝিয়েছি, কিন্তু ওই বিশু আর ওর দলের লোকজন হয় ওই গ্রামের মানুষকে ভয় দেখায়, না হলে পরে ভুল বোঝায়।
বলছি কাল থেকে যদি খাবার রান্না না হয় এরা সবাই কিন্তু থানায় এসে হামলা করবে ম্যাডাম স্যার। তাই আমি বলছি কি, ওই ছোটদার সাথে কথা বলে রান্নার ব্যবস্থাটা যদি আবার চালু করা যায় আর কি।
না, ওখানে রান্না হবে না। থানায় থানার কাজ ছাড়া অন্য কিচ্ছু হবে না। কথাটা মাথায় ঢোকেনি আপনার?
হ্যাঁ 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 বাবা, ওটা ঢুকেছে। আসলে ওই রান্নাটা মানে।
সেটা আমি দেখছি, যত তাড়াতাড়ি সম্ভব আমি একটা ব্যবস্থা করে দেবো।
ম্যাডাম স্যার, ওই স্বপনবাবু কিন্তু বিশুকে টাকা পাঠায়।
সেটাও দেখছি। আহ মেজবাবু, আপনি আমার একটা উপকার করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম স্যার, বলুন না।
আসুন।
মেজবাবুটাকে কি উপকার করে দিতে বলছেন ম্যাডাম স্যার?
আপনাদের হরগৌরী পাইস হোটেলের খবরটা দেখলাম, সত্যিই খুব খারাপ লাগছে। আপনার মতো একজন মানুষকে কিভাবে বদনাম করা হয়েছিল। তবে আমি বলছি, আপনার উপর মা অন্নপূর্ণার আশীর্বাদ আছে, আপনার কোনোদিনও কোনো ক্ষতি হবে না। এই যে আপনার পারিশ্রমিক, আপনার রান্নার এত প্রশংসা হয়েছে কি বলবো। সামনে ভাইয়ের মেয়ের বিয়ে, আসতে হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আজকে আসি।
নমস্কার।
ঐশানি বোধহয় ফোন করছে। না, আননোন নাম্বার।
এটাই স্বপনবাবুর ঠিকানা তো?
হ্যাঁ ম্যাডাম স্যার, হ্যাঁ।
আপনি ওনার ফোন নাম্বারটা জোগাড় করতে পারলে সব থেকে ভালো হতো। যাই হোক, আপাতত এটাতেই কাজ হবে আশা করি।